চিনির কারণে আমাদের কি ধরনের মানসিক বা শারীরিক রোগ হইতে পারে? যে একটা মানুষ চিনি খায়, একটা মানুষ চিনি খায় না, তো তাতে আসলে কি ডিফারেন্স হইতে পারে? মানে আমি রোগের জায়গা থেকে বলতেছি, সুস্থতার জায়গা থেকে বলতেছি, যে কি শারীরিক বা কি মানসিক রোগ হইতে পারে because আমরা এত বেশি চিনি খাচ্ছি, কারণ সবাই তো খাচ্ছে।
যদি আমরা শরীর থেকে শুরু করি, তারপরে যদি আমরা মনে যাই, শরীরে প্রথমে আমরা সবাই জানি যে এটা মানে সুগার বেশি ইনটেক করলে আমাদের ডায়াবেটিস হয়ে যাচ্ছে, টাইপ 2 ডায়াবেটিস যেটা বলি। এবং এরপরে যদি আমি ডায়াবেটিসের পরে যদি আমি অন্যদিকে যাই, আমাদের রক্তের দিকে আসি, ওখানে আমাদের যে রক্তের যে শিরাটা থাকে, এই অতিরিক্ত যদি সুগার ইনটেক করা হয়, ওই শিরাটার যে দেয়ালটা থাকে ওটাকে শক্ত করে ফেলে এবং আরও কিছু সমস্যা ক্রিয়েট করে। ওখান থেকে আমাদের হাইপার টেনশনের সমস্যা হতে পারে, আমাদের ওখান থেকে আবার হার্ট অ্যাটাকেরও ইস্যু চলে আসতে পারে। আবার এই সুগারই অতিরিক্ত যখন হয়ে যায়, ওকে যখন আমরা হজম করতে পারি না, আমাদের শরীরে তখনও চর্বি হিসেবে জমা হচ্ছে। চর্বি হিসেবে জমা হওয়ার কারণে তখন আমাদের দেখায় রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাচ্ছে, ঘরে ঘরে হাইপার কোলেস্টেরলেমিয়া। এরপরে আপনি যদি আসেন যে আমাদের মোটামুটি কিডনিতেও সে সমস্যা করবে। আপনি যদি ক্যান্সারের দিকে যান, খুব ইন্টারেস্টিংলি এখন দেখা যাচ্ছে এই ক্যান্সার হওয়ার পিছনেও সুগার সোললি না, বাট এটা ওয়ান অফ the components. আরও যদি আমরা আসি স্কিনের দিকে, স্কিনে আর্লি এজিং হতে পারে, অনেক সময় একনির ইস্যুটা বেড়ে যায় বা আদার্স স্কিন কন্ডিশনগুলোকে সুগার হচ্ছে গিয়ে বাড়ায় ফেলে।